আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। এখন বেলা সাড়ে বারোটা বাজে, প্রচুর রোদ, প্রচুর রোদ। এই রোদে আর থাকতে পারছি না। মাঝখানে বেশ কিছুদিন তাপপ্রবাহের কারণে ছাদে আসা যায়নি, তারপর আবার বৃষ্টি হলো, তাপমাত্রা কমে গেলো, আবার এত তাপমাত্রা হয়েছে যে এখন মুরগি স্ট্রোক শুরু করে দিয়েছে, হার্ট অ্যাটাক শুরু করে দিয়েছে। গতকালকে বিকালবেলা দেখি ছাদে এসে, যেহেতু রোদের জন্য আসতে পারি না, দুপুরবেলা খাবার দিয়ে গিয়েছে মুরগি, তখনও ভালো ছিল। তো বন্ধুরা যখন বিকালে আসছে চারটা দিকে গাছে পানি দিতে এসে দেখি মুরগি একটা স্ট্রোক করে মারা গিয়েছে। এই যে এই সাইজে এই সুন্দর এরকম একটা মুরগি মারা গিয়েছে বন্ধুরা, খুব কষ্ট লাগছে। এবং বাচ্চা তো একটা থাকতে রাখতে পারতেছে না, সবই মারা যাচ্ছে। জানি না এত গরম এবং প্রকৃতি কি আবহাওয়া, হাঁস পর্যন্ত হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন হা করে আছে। আপনারা একটু খেয়াল করে দেখেন কীভাবে হা করে আছে, যে আমার দেখে বন্ধ করলো, মানে এতটা গরম, মোবাইলে ভিডিও করতে পারছি না, হ্যাঁ মোবাইল হাইট নাম্বার বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন এত গরম, শুধু গরমটা দেখানোর জন্য এবং মুরগিদের যে করুণ অবস্থা এই সাড়ে বারোটার সময়, সেগুলো দেখার জন্য মূলত ভিডিওটা করছি। যদিও ভিডিওটার মধ্যে যদি দুই একটু ভয়েসের সমস্যা হয় দশ পনেরো সেকেন্ড, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, পরে আমি এটা অ্যাড করে দিই ভয়েসটা। তো বন্ধু দেখতেই পাচ্ছেন যে হাঁস মুরগিগুলো কী অবস্থা। এসে আবার ফিরে তাদেরকে পানি দিয়েছে, দেখেন গাছে সকালবেলা পানি দিয়েছে, মাটি কেমন শুকিয়ে আছে, দেখতে পাচ্ছেন অবস্থাটা কি। সর্বোপরি অবস্থা খুবই খারাপ। মুরগিগুলো যে যেমনি পারতেছে আশ্রয় নিয়েছে, একটু ছায়া জায়গা, দেখেন কি অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন কি করুণ একটা অবস্থা। এই তাপ প্রবাহ, অতিরিক্ত তাপ প্রবাহ কারণে ছাদে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি পালন করাটা খুবই কষ্টকর বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আপনাদের একটু জুমে সেরে নিয়ে যাই। দেখেন এই যে হাঁসগুলি, হ্যাঁ হাঁসফাঁস করছে, দেখতে পাচ্ছেন। আবার এখানে হ্যাঁ প্রাকৃতিক কাজও ছাড়ছেন, দেখেন তাদের যত গরমই লাগুক জৈবিক কাজ কিন্তু করতেই হবে, যেহেতু এটা রীতি। দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি কি অবস্থা, হা করে নিঃশ্বাস নিচ্ছে। এখানে কিন্তু ছাদ আছে, দেখেন ছাদ, এখানে আরেকটা ছাদ আছে, আপনি দেখাচ্ছি। এই ছাদের মধ্যেও মোরগ হাঁসফাঁস করছে, দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে। গরমের অবস্থাটা কি এটা বোঝানোর জন্য আপনাদের মূলত ভিডিওগুলো দেখা দেওয়া হচ্ছে। দেখেন দুপুরবেলা হাঁস মুরগিগুলো কি অবস্থা, হিট স্ট্রোক করে মুরগিও মারা যাচ্ছে। আপনি দেখেন অনেক খামারিরা মুরগি মারা যায় কিন্তু তারা বলে না, হ্যাঁ হয়তো তাদের ইগোতে লাগে এই জন্য। কিন্তু আমার যা সত্য আমি সেটাকে আপনাদের দেখাচ্ছি যে হাঁস মুরগি ছাদে পালন করা খুবই কষ্টদায়ক, বিশেষ করে আবদ্ধ অবস্থায়। আর এ আবদ্ধ উন্মুক্ত অবস্থা, যারা আবদ্ধ অবস্থা পালন করেন কীভাবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি করলে এই হাঁস মুরগির মৃত্যু হার কমাতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সূর্যের দিকে তো তাকানো যাচ্ছে না, দেখেন কীরকম ক্ষিপ্ত, দেখেন গাছগুলো ঢলে গিয়েছে আর প্রচুর দুন্দুল হয়েছে, অনেক দুন্দুল, অনেক দুন্দুল, মাশাআল্লাহ এবার অনেক দুন্দুল হয়েছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। দেখেন এখন একটু বাতাস ছাড়ছে যদিও, কিন্তু তাপমাত্রা কোনো হেরফের হয়নি, বুঝতেই পারছেন অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। চলুন আমরা একটু কবুতর শেড বা যেখানে মুরগি রাখি সে শেডের অবস্থা দেখাই। সেখানে কিন্তু ফ্যান চলতেছে, প্রচুর পরিমাণে ফ্যান রাখা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এখানে আমার আমেরিকান ব্রাহ্মা, কলমের লাইট ব্রাহ্মা মোরগ দুইটা থাকে চীনা হাঁসে। তৃতীয় ঝুটি যেটা ছিল দুইটা, এই দুইটা এখনো বেঁচে আছে এবং ডিম পারছিল, মাঝখানে আবার এখন বন্ধ দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু সবগুলো এটা বন্ধ রাখছি। আর দেখেন প্রত্যেকটা ফ্যান ঘুরতেছে, আপনারা বুঝতেই পারছেন প্রত্যেকটা কোনায় কোনায় ফ্যান লাগানো আছে। দেখতে পাচ্ছেন মুরগি ও ডিমের মধ্যে বসাইছি। দেখেন এই গরমের মধ্যে বসানোটা ঠিক হয় না, তারপরেও বসিয়ে দিয়েছি। দেখেন আমার কবুতরের বাচ্চাগুলো ওই দিনে দেখাইছিলাম অল্প ছোট, একদম ছোট, এখন দেখেন বড় হয়ে গিয়েছে, খুব দ্রুত বড় হয় এরা। দেখতে পাচ্ছেন এই যে কবুতরের এখানে যে বাচ্চাগুলো ছিল এই কোনায়, সে বাচ্চাগুলো বের হয়ে অলরেডি ঘোরাঘুরি করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতরগুলো শেডের মধ্যে। এরা মোটামুটি একটু ঠান্ডা আছে, যেহেতু ফ্যান আছে, একটু রিল্যাক্সেই আছে, সমস্যা হয় না তাদের। দেখতে পাচ্ছেন এই যে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে ঠিক এই রোগ, এটা কি রোগ আপনারা জানাবেন। এই যে এইভাবে প্রথমে মুরগিগুলো কাইতে শুয়ে পড়ে, দেখাতে পারছি কিনা জানি না। তো বন্ধুরা এইভাবে মুরগিগুলো মরতে মরতে আমার শৌখিন মুরগিগুলো কলেমে লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা ইয়োকোহামা সব মারা গিয়েছে। পঁচিশটা অলরেডি ডেট, এবং প্রত্যেক মানে এই একটা মারা যাওয়ার পরে আবার আরেকটা ধরবে। এখানে তিনটা খুবই সুস্থ ছিল, এখন দুইটা একটু সুস্থ আছে। আবার যখন এটা মারা যাবে, এটা হয়তো খুব বেশি আজকে সার্ভার করবো, কালকে মারা যাবে। আর পরে দেখবেন যে এখান থেকে যে কোনো একটা ধরে বসে কোনো ধরবে মধ্যে আমরা জানি না। এই হলো অবস্থা। দেখেন কি যে একটা অবস্থা আপনাদের দেখাচ্ছি আরো। এই যে দেখুন বন্ধুরা, এখানে মুরগির বাচ্চা, এই দেখেন, এই যে, এই যে কেমন অবস্থা দেখেন, এগুলো সব ভ্যাকসিন করে। দেখেন এই যে দেখেন যা যা অবস্থা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই যে প্রত্যেকটা অবস্থা একই অবস্থা হয়ে গেছে, একটা মারা গেলে আট টাকা মারা যায়। এই রোগের চিকিৎসা আমি জানি না বন্ধুরা। দেন টার্কি মুরগির বাচ্চাও কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রোগের কি সমস্যা বা কি রোগ এটা অবশ্যই আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কারণ ওই যে বললাম একটা মারা গেলেই শেষ হয়ে গেলে আরেকটা মারা যাবে। এইভাবে পর্যায়ক্রমে দেখেন পুরো আমার শেষ সব খালি হয়ে গিয়েছে। দেখেন এগুলো সব ভরা ছিল, এখানে প্রায় পঞ্চাশটা বাচ্চা আমি ফুটাইছিলাম, এখন বাচ্চা অবস্থা নাই বলে চলে। ওই দেখেন কি অবস্থা, দেখেন ওই যে পাশের মধ্যে গু বাজিয়ে রয়েছে। আপনারা যদি এই সম্বন্ধে জানেন যে এটা কী রোগ বা এর চিকিৎসা কি, অবশ্যই দয়া করে প্লিজ কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, লিখে জানাবেন বন্ধুরা, খুবই উপকৃত হবো বন্ধুরা। আমি জানতেছি না। তো বন্ধুরা আমি শীতে মুরগির বাচ্চা ফুটালে আমার বেশ ভালোভাবে সার্ভার করে, কিন্তু গরমে টিকে না। আর এই যে মুরগিটা অসুস্থ ছিল, এটাকে ট্রিটমেন্ট করার পরে মোটামুটি এখন সুস্থ হয়েছে, এখন মোটামুটি সুস্থ হয়েছে। তবে শরীর অনেক দুর্বল, খাওয়া দাওয়া খুব কম করে, তো আশা করি সুস্থ হয়ে যাবে। তবে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, ডিম পাড়া মুরগি ছিল। তো সর্বোপরি বন্ধুরা কেমন লাগতেছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমার অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার মিশরি ফার্মিগুলো সব মোটামুটি সাড়ে তিন মাস হয়ে গিয়েছে, সাড়ে তিন মাস না কিছু কম আছে। তো এইগুলো আশা করি যে আর কিছুদিন পরে হয়তো বা ওরা অ্যাডাল্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার আগে আবারও দেখাচ্ছি, দেখেন এই যে মুরগি, এই কবুতর মুরগির ডিম, আমার সিল্কি মুরগির ডিম দিয়েছি, ওটা সে তা দিচ্ছে বন্ধুরা।
ভালো লাগছে না বন্ধুরা ভিডিওগুলো? আর এই যে ছাদে যারা এইভাবে হাঁস মুরগি এবং কবুতর বলেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখাবেন, দেখবো কে কে আমার মতো এই মানে ছাদে হাঁস মুরগি পালন করেন, বিশেষ করে হাঁস মুরগি লাভার, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠাবেন বন্ধুরা। চলুন আমরা বের হয়ে যাচ্ছি, বের হয়ে গিয়ে ভিডিওটা শেষ করে দিব। আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা আবারও বলছি বন্ধুরা, যদি আপনারা জানেন এই হাঁস মুরগি বাচ্চাগুলোকে কীভাবে সুস্থ করা যায় বা আদৌ সুস্থ হবে কিনা বা কী রোগ হয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে লিখাবে এবং এর প্রতিকার কি সেটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি কবুতর শেড থেকে, তারপরে আমরা এখন ওই বাইরের দৃশ্যটা দেখে ভিডিওটা শেষ করবো বন্ধুরা। সর্বোপরি এই হচ্ছে হাঁস মুরগির অবস্থা, রোদের মধ্যে খুব খারাপ একটা অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। ওদেরকে খাবার দিব, তবে এখন না, দুইটা দিকে খাবার দেবো, কারণ পৌনে একটা সাড়ে বারোটা পৌনে একটা বাজে, হয়তো পৌনে একটা বাজে না, একটা হয়তো চল্লিশের মতো বাজে, সরি বারোটা চল্লিশের মতো বাজে বন্ধুরা। তো কেমন লাগলো এই আমার এই ছাদে এই তীব্র তাপপ্রবাহ তাপপ্রবাহের মধ্যে আমি যে কষ্ট করে ভিডিওগুলো করছি, শুধুমাত্র আপনাদের আমার ছাদ বাগান দেখে আপনাদের অভিজ্ঞতা দেওয়ার জন্য এবং আপনারা ছাদ বাগানে আপনারা ছাদ বাগান যারা করেন সেটা উৎসাহিত উৎসাহিত করার জন্যই মূলত আমার ভিডিওগুলো। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, অল বাটনে ক্লিক করে দিবেন বন্ধুরা। আর ভালো লাগলে হ্যাঁ আমার চ্যানেলটা শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর মতামত দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর গরম হাঁস মুরগিগুলো হাঁসফাঁস করছে। তো বন্ধুরা আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আর বিকাল তিনটা বাজে নতুন নতুন ভিডিও, তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে মতো আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খুদা হাফেজ।